আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, যাদের আসলে হারভেস্টার মেশিনের প্রয়োজন, হারভেস্টার মেশিনের পার্টস প্রয়োজন এবং হারভেস্টার মেশিনের মেশিনও প্রয়োজন, সেকেন্ড হ্যান্ড মেশিন আছে, আপনাদের যদি ক্রয় করার জন্য প্রয়োজন হয় সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সাথে আপনাদের যদি ধান কাটার জন্য মেশিন ভাড়া নেওয়ার প্রয়োজন হয় সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ এই মেশিনগুলো দিয়ে থাকি। আমাদের অনেকগুলো মেশিন আছে, তো সেই মেশিনগুলো থেকে আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমরা সেল দিয়ে থাকি। বিভিন্ন পার্টসপাতি, অনেক মালামাল দেখা যায় আপনারা বিভিন্ন ড্রাইভে বা বিভিন্ন জায়গায় আপনারা পাইতেছেন না, সেক্ষেত্রে আমরা এই মেশিনগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দিতে পারবো। তার কারণ হলো আমাদের পুরনো মেশিন আছে যেগুলো দিয়ে, যেগুলো ভাঙার কারণে আমরা অনেক ক্ষেত্রে অনেক অনেকগুলো দিতে পারি, অনেক পার্টস দিতে পারি যেগুলো আসলে অনেক জায়গায় পাওয়া যায় না।